ডুবানো বাইতুল মুয়াজ্জেম জামে মসজিদ এবং হিপস। ও ভালো তো, অনেক ভালো মাদ্রাসা পড়ছে। আচ্ছা ভালো কথা। তুমি কি মানে হিপস মানে কোরআন শরীফ পড়ো নাকি? আচ্ছা, আমি হলের খাবার খাই না। তাই তুমি হলের খাবার খাও না, অথচ তুমি আমাকে সাজেস্ট করতেছো যে আপনি হলের খাবার খান, কেন বলো তো? ইয়েস, ও আচ্ছা, আপনি হিপস করেন। পুরোটা কোরআন শরীফ পড়া হয়েছে? ভালো তো। আমার 28 পারা মুখস্থ। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো। 28 পারা হচ্ছে আমার মুখস্থ। ওকে। এই সিয়াম আহমেদ, মাথার মধ্যে 2-3টা বাড়ি দিব। কিসের ভাবি, কার ভাবি? একদম উল্টাপাল্টা কমেন্ট করলে একদম মারবো, এখানে লাশ পড়বে কবরস্থানে, বুঝে রাখো, বুঝতে পারছো? আর এই যে সৃজন, হলের ডুবানো খাবার, তেলাপোকা ডুবানো খাবার, ওটা তুমিই খাও। আমি কখনো ট্রাই করে দেখিনি। আমি ট্রাই কেমনে করব? আগে তো তোমার খাইয়ে দেখতে হবে টেস্টটা কেমন, ঠিক আছে? আগে তুমি খাইয়ে দেখবা, দেন তুমি আমাকে বলবা যে আপু আমাদের হলের খাবার তেলাপোকা ডোবানো খাবারটা হচ্ছে এরকম। বুঝতে পেরেছি? লেটেস্ট গেমার, আচ্ছা ঠিক আছে, সাবস্ক্রাইব করেছো লেটেস্ট গেমার? ওই বান্দর, সৃজন বান্দর কোথায়? সৃজন বান্দরকে আমি চাই। ভাবি আমি কিন্তু আপনাকে চিনি, তোরা লাথি দিয়া কি বল শট করবো বেটা করতেছি। আচ্ছা thank you so much, আমি জানি তুমি করবে। আচ্ছা 28 পারা মুখস্থ, তাহলে আর বাকি পাড়া ইয়ে আছে, তার মানে হয়ে যাবা ইনশাল্লাহ, সমস্যা নেই। করতেছি, করেছি, thank you so much. আচ্ছা লেটেস্ট গেমার বা রায়ান, তুমি কি খালি ইনশাল্লাহ, জি অবশ্যই দোয়া করবো তোমার জন্য। আরেকটা কি বলবো এটাকে ভুলে গেছি। আচ্ছা যারা যারা জয়েন হয়েছে লাইক কমেন্ট করবা। সিয়াম আহমেদ লাথি চিনোস তুই? আচ্ছা যাই হোক বলুক। তা ভাই আপনি কি গেম খেলেন? লেটেস্ট গেমার, হ্যাঁ ও মজার প্রশ্ন করতেছে, ও কি গেম খেলে নাকি? বেশি খারাপ কথা বলতেছে না তাই আমি কিছু করতেছি না, কারণ আমার ওয়াচ টাইম বাড়া নিয়ে কথা, অনেক আস্তে আস্তে অল্প অল্প অডিয়েন্স আসতেছে। গালিগালাজ কেউ কিছু করলে তখন তাকে আমি হাইট দিয়ে দিই, এমনিতে হাইট করি না। অ্যান্ড ভাবি বললে আমার কিছু যায় আসে না, ঠিক আছে? তো যাই হোক। তারপরে লেটেস্ট গেমার আসলে, ইয়েস আমি গেম খেলি, ইটু ফুটবল অ্যান্ড কি রোব্লক্স খেলি। আচ্ছা ঠিক আছে, অনেক ভালো। আচ্ছা লেটেস্ট গেমার মানে মাদ্রাসার পড়া তো আরবি তো পড়ো, সেই ক্ষেত্রে কি মানে বাংলা একাডেমিকের যে একটা লাথি দিব সিয়াম আহমেদ আমি তোমাকে, কি বলে তুমি হচ্ছে কি বলে এইভাবে অপমান, এটা অপমান না, এটা হচ্ছে আমি ফান করে বলতেছি। ওকে ওকে, আমি পিচ্চি মেয়ে, আমি মানলাম আমি একটা পিচ্চি মেয়ে, এবং আমি তো এটা মানে মজা করে বলতেছি, তাই না? আমি এটা একদম মজা করেই বলছি আমি তোমাকে, এটা অপমানের কিছু যায় আসে না। সিয়াম আহমেদ একটা বান্দর, বড় লেভেলের একটা বান্দর ঢুকছে, ঠিক আছে? যে আমাকে ভাবি বলে সম্বোধন করছে তার থেকে বড় বান্দর হচ্ছে আমি মনে করি আর কেউ হতে পারে না। তো যাই হোক, ঠিক আছে, ইউজার আইডি দাও, মানে আমি যে আইডিটা ইউজ করি। আচ্ছা মাশাআল্লাহ, যারা যারা জয়েন হয়েছে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। এমডি হচ্ছে সিয়াম ভি, হাই হ্যালো। আচ্ছা ঠিক আছে, আমি বাংলা লাইনে পড়ি না, খালি আরবি পড়ি। আচ্ছা I football, আচ্ছা আরবি লাইনে আপনি পড়েন, আচ্ছা ভালো কথা। তারপরে আর কি জিজ্ঞেস করবো বলো? এটা কি সিয়াম ভি, হাই হ্যালো। যা যা নতুন জয়েন হবা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। আচ্ছা ঠিক আছে। সিয়াম আহমেদকে, আচ্ছা সিয়াম আহমেদ কমেন্টটা করেছিল না? হ্যাঁ, সিয়াম আহমেদকে আমার পক্ষ থেকে ঠাস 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 করে 2 3 4টা থেকে 5টা তুকু তুকু তুকু, এটা বলে ভুল হবে। 9টা থেকে 10টা হচ্ছে বাড়ি দেওয়া, আমি মনে করি খুবই ভালো। সিয়াম ভি আপু তুমি অনেক cute. G thank you so much, মাশাল্লাহ বলবেন, নাহলে মুখ লেগে যাবে, ঠিক আছে? তো সিয়াম আহমেদকে আমি হচ্ছে ঠাস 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 করে 2-3টা জুতার বাড়ি আমি আমার থেকে হচ্ছে অফার দিলাম আমাকে অদ্ভুত টাইপের মানে কমপ্লিমেন্ট করার জন্য, এবং আমি ওকে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তারপর হচ্ছে কারা কারা জয়েন হয়েছে একটু কমেন্ট করবা প্লিজ। আপা আপনি কি ম্যারিড? হ্যাঁ তুমি বলতে পারো আমি ম্যারিড, ঠিক আছে। অ্যান্ড আমাকে ভাবি বলে ডাকার কোনো প্রয়োজন নেই, আমাকে আপু বলেই ডাকবে, এবং এখানে সবাই হচ্ছে আমাকে আপু বলেই ডাকে, ঠিক আছে? ভাবি টাবি I don't like this, okay? আমার বয়স 1। ও মাই গড, তাহলে তো অনেক ভালো। 1 11, 1 বছর বয়স। আমি একটু ফান করলাম, 1 বছর বয়স। মাশাআল্লাহ ভালো তো, 11 বছর বয়সে হাফেজে কোরআন হয়ে গিয়েছো তুমি, খুব ভালো খুব ভালো। কারা কারা জয়েন হয়েছো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, ওকে? কারা কারা জয়েন হয়েছো বলো। তারপরে?